হ্যালো ভিউয়ার্স, সকলকে জানাই tripura updated points চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। তো তোমাদের সামনে আজকে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি। লাস্ট আপডেট ছিল যে যাদের ব্যাক ছিল তোমরা কি ফর্ম ফিল আপ করতে পারবে কিনা, তো সেটা ক্লিয়ারিফাই হয়ে গিয়েছে এবং প্রত্যেকেই কিন্তু কলেজে গিয়ে মোবাইল জিএসটি বিল জমা দিচ্ছ। এবার আজকে যে আপডেটটা রয়েছে যে তোমরা প্রত্যেকেই মোবাইল জিএসটি বিল নিয়েছো, এবার জিএসটি বিল কলেজ থেকেও সাইন করে দিয়েছে। তারপর আমাকে অনেকে জিজ্ঞেস করছো যে এবার তোমাদের কি করতে হবে, জিএসটি বিল তো কলেজ থেকে verification অর্থাৎ সাইন করে দিয়ে দিয়েছে। তো তোমরা ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও শেষ অবধি দেখতে থাকো। তোমাদেরকে বলে রাখছি, তোমরা যারা যারা মোবাইল জিএসটি বিল কালেক্ট করে তোমরা কলেজে জমা দিয়েছো, কোনো কোনো কলেজ সাথে সাথেই কিন্তু সাইন সিগনেচার করে কিন্তু তোমাদের দিয়ে দিয়েছে, আবার কোনো কোনো কলেজ জমা রেখেছে, বলেছে পাঁচ ছয় দিন পরে গিয়ে সে বিলটা আনতে, ঠিক আছে। তো তোমাদের বিল যখন চেক হবে, এর মানে হচ্ছে যে তোমাদের বিলটা সম্পূর্ণ ঠিক আছে, ওইটা চেক হয়ে গিয়েছে, ওইটা সাইন করে দিবে, ঠিক আছে। এবার ওইটা করার পরে তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে তোমাদের যে কোনো অনলাইন ফর্ম ফিল আপ সেন্টারে গিয়ে যেখানে অনলাইন ফর্ম ফিল আপ করে সেখানে কিন্তু তোমাদেরকে অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে, ঠিক আছে। এবার তোমরা যদি নিজেরা ফর্ম ফিল আপ করতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদেরকে সেই নিয়েও আরেকটা ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে। এবার অনলাইনে তোমরা ফর্ম ফিল আপ করবে। অনলাইনে ফর্ম ফিল আপ করার সময় তোমাদের যে যে কাগজগুলি লাগবে, প্রথমে তোমাদের একটা ফটো লাগবে, ঠিক আছে, পাসপোর্ট সাইজের একটা ফটো লাগবে, এবং যে জিএসটি বিল তোমাদেরকে কলেজ থেকে সাইন করে দিয়েছে সেই বিলটা কিন্তু তোমাদেরকে আপলোড করতে হবে অনলাইনে। তারপরে লাগবে যেটা, সেটা হচ্ছে ফাইনাল ইয়ার অথবা সেমিস্টারের মার্কশিট, যে মার্কশিট তোমরা দিতে চাও সেই মার্কশিটটা তোমরা দিয়ে দেবে, ফাইনাল ইয়ারের ফিফথ অথবা সিক্স সেমিস্টারের মার্কশিট থাকলেই হবে। তারপরে applicant bank passbook or bank account document. এবার অনেকেই আমাকে প্রশ্ন করেছো যে আমার তো দাদা ব্যাংকের পাসবুকের সমস্যা, এখন আমি কি আমার মা বাবারটা দিতে পারবো? তো এখানে দেখতে পাচ্ছ লেখাই আছে অ্যাপ্লিক্যান্টের ব্যাংক পাসবুক। অ্যাপ্লিক্যান্ট মানে যে রিকোয়েস্ট করছে টাকাটার জন্য, এর কথাই কিন্তু এখানে বলা হয়। তো এখানে বলা হয়েছে অ্যাপ্লিক্যান্টের ব্যাংক পাসবুক কিন্তু দেওয়ার জন্য। তো তোমাদেরকে বলবো যে তোমরা তোমাদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টেই দিবে, তাহলে কিন্তু টাকা পাওয়ার ক্ষেত্রে কোনো রকম অসুবিধার সম্মুখীন হতে হবে না, ঠিক আছে। তারপরে বলা হয়েছে রেশন কার্ড। প্রথমে ফর্ম ফিল আপ করার সময় কিন্তু রেশন কার্ডের প্রয়োজন, কারণ রেশন কার্ডের নাম্বার দিয়ে কিন্তু তোমাদের নাম সিলেক্ট করা হবে, ঠিক আছে। এবার তোমরা অনলাইন ফর্ম ফিল আপ করলে, করার পর তোমরা সাবমিট করবে। সাবমিট করার পর তোমাদের একটা সফট কপি আসবে, ঠিক আছে, একটা কাগজ আসবে, সেই কাগজটাকে তোমরা প্রিন্ট আউট করে যে কোনো দোকান থেকে বের করে নেবে। বের করে নেওয়ার পরে এবার তোমাদের প্রত্যেকের কলেজে দেওয়া হয়েছে একটি নোটিফিকেশান যে তোমাদের এই যে ফাইনাল কাগজটি আছে, অনলাইনে সাবমিট করার পর যে কাগজটি আছে সেই কাগজটি সহ বাকি অন্যান্য সাপোর্টিং ডকুমেন্ট যেমন রেশন কার্ড, তারপর ব্যাঙ্ক অ্যাকাউন্ট, এই সমস্ত ডকুমেন্টগুলি জেরক্স করে অ্যাটাচ করে তারপরে কিন্তু তোমাদেরকে আবার কলেজে নিয়ে জমা দিতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে তোমাদের সম্পূর্ণ প্রসেসিংটা এটা রয়েছে। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো তোমাদেরকে পরবর্তী ধাপে কী করতে হবে। এখন তোমরা অনলাইন ফর্ম ফিল আপ করবে, দেন করার পর তোমাদের সমস্ত কাগজ সহ নিয়ে তোমাদের কলেজে জমা দিতে হবে, ঠিক আছে। এবার তোমরা জমা দিলে এবার কিন্তু তোমাদের কাজ শেষ। এবার এরপরে তোমাদের কি করতে হবে সেটা আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো এবং বলে দেবো যে তোমরা কীভাবে চেক করবে তোমাদের সমস্ত ডকুমেন্ট ঠিক আছে কিনা। ঠিক থাকলে অ্যাপ্রুভ থাকবে, আর যদি ভুল থাকে তাহলে কিন্তু তোমাদেরকে বিএমএস পোর্টাল থেকে ফোন করবে যে এই জিনিসটা ঠিক করে নেওয়ার জন্য, তখন কিন্তু তোমরা ঠিক করে নিতে পারবে। তো চিন্তার কারোর কোনো বিষয় নেই, সবাই প্রত্যেকেই পাঁচ হাজার টাকা পাবে যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট ঠিক থাকবে এবং মোবাইলে জিএসটি বিল কলেজ থেকে সাইন করে দেবে, ঠিক আছে। এরপরে যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তো আমাকে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারো। সবাইকে নমস্কার জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি।